নমস্কার, জ্যোতিষতান্ত্রিক ডক্টর শ্রী সঞ্জয় শাস্ত্রী। আজকের ভিডিওটাতে বলবো বৃহস্পতিবারে যাদের জন্ম তাদের চারিত্রিক বৈশিষ্ট্য, গুণাগুণ, স্বাস্থ্য, ফাঁড়া, কোন রং তাদের ভালো কাজ দেবে এবং আগামী দিনে তারা ভাগ্যটা সর্বসম্পর্কে আমি এই ভিডিওটিতে বলার চেষ্টা করব। প্রত্যেকটা দিন প্রত্যেকটা বার মানুষের যার যার জন্মবার এক এক রকমের আপনি জাতক জাতিকাদের চারিত্রিক বৈশিষ্ট্য আপনি পাবেন। বৃহস্পতিবারে যাদের জন্ম তাদের বৃহস্পতির একটা আধিপত্য তাদের মধ্যে থাকে। এরা খুবই জ্ঞানী হন এবং যে কোনো পরিস্থিতিতে যে কোনো সমস্যাকে এরা নিজেদের বুদ্ধি দ্বারা সেই সমস্যাগুলো এরা সমাধান করে ফেলতে পারেন। এদের মধ্যে একটা ভাব দেখা যায়, সবসময় নেতৃত্ব দেব, নিজে লিডার, এরকম মনোভাব একটা কিন্তু ভীষণভাবে এদের মধ্যে দেখা যায়। বৃহস্পতিবারের জাতক জাতিরা বেশিরভাগ ক্ষেত্রেই ধনী হয়ে থাকেন বা জাতিকারা হলে ধনী পরিবারে বিবাহ হয়ে থাকে, বা দেখা যায় তার বাবা তার জন্ম হবার পর থেকে আস্তে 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 অর্থনৈতিক উন্নতি করছে, বা দেখা যায় তার বিবাহের পর থেকে তার হাজব্যান্ডের সাথে তার হাজব্যান্ডের আস্তে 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 উন্নতি হচ্ছে। এগুলো কিন্তু আমরা পাই। একটা দোষও আছে, বৃহস্পতিবারের জাতক জাতিরা খুব রাগান্বিত হয়ে পড়ে হঠাৎ হঠাৎ, আর এই রাগের বশে এরা জীবনে এমন কিছু ভুল সিদ্ধান্ত অনেক সময় নিয়ে নেয় যার জন্য সারা জীবনটা এদেরকে ভুগতে হয়। মোটামুটি নর্মাল কোনো রোগ জ্বালা সেভাবে এদেরকে বিছানা শয্যাশায়ী করতে পারে না। টুকটাক টুকটাক শরীর খারাপ সবারই থাকে, সেগুলো হতেই পারে। কিন্তু এদের সব থেকে যেটা প্রবলেম হয়, একটা বয়সের পর এদের বড় কোনো ফাঁড়া বা অ্যাক্সিডেন্ট যোগ বা বড় কোনো দুর্ঘটনা এদেরকে একটা ভয়ের কারণ হয়ে দাঁড়ায়। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় একটা বয়সের পর এদের অপারেশনের যোগ আসে, বা হঠাৎ করে এই যে বললাম যে দুর্বুদ্ধির জন্য, হঠাৎ করে বুদ্ধিহীনতার জন্য খুব কাছের সম্পর্ক, কাছের মানুষগুলোর সঙ্গে সম্পর্ক থেকে অনেকটা এদেরকে দূরে চলে যেতে হয়। তাই আপনাদেরকে আমার বিনীত অনুরোধ, যারা বৃহস্পতিবারে জন্মগ্রহণ করেছেন মাথাটা সবসময় ঠান্ডা রাখবে। এটা কখন কখন হয় অ্যাকচুয়ালি, যখন রাহুর কানেকশন বেশি আসে। অ্যাকচুয়ালি বৃহস্পতিতে কি হচ্ছে, আমাদের গুরু গ্রহ, আর রাহু হচ্ছে চণ্ডাল গ্রহ। দেখুন প্রত্যেকটা প্ল্যানেটের সাথেই না প্রত্যেকটা প্ল্যানেটের একটা কানেকশন হয়, সারা বছরে হয়, দু বছরে হয়, কোনোটা এরকম মান্থলি হয়, ডেলি হয় চন্দ্রের সঙ্গে, এগুলো যখন হয় তখন ওই প্রভাবটা তখন পড়তে থাকে। তারপর তাহলে কি হচ্ছে, গুরু আর চণ্ডাল দুটো গ্রহ যখন একসাথে হয়ে যায় তখন কি হয়, তার রাগান্বিত, ভুল ডিসিশন নেওয়া, খারাপ সঙ্গ করা, একটু নেশার সঙ্গে কানেক্টেড হয়ে পড়া, এগুলো হতে থাকে। আমরা ভালো কিছু পেয়ে জন্মগ্রহণ করেছি মানে এই নয় যে আমাদের সারা জীবনটা সবসময় ভালো চলবে। কিছু কিছু খারাপ যখন ঘটনা ঘটে বা অঘটন ঘটে তখন অবশ্যই একবার নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। এগুলো নিয়ে আপনারা বসে থাকবেন না, সমস্যা আসবেই, আর প্রত্যেকটা সমস্যার সমাধান আমাদের জ্যোতিষে আছে। আপনাকে জীবনটা সুন্দর করে কাটাতে হবে, আনন্দ করে কাটাতে হবে, এটাই হচ্ছে জীবন। বৃহস্পতিবারের জাতক জাতিরা বেশিরভাগই দেখা যায় একটু আবেগী হয়ে থাকে, খুব আবেগী, যে কোনো জিনিসে খুব এক্সাইটমেন্ট এবং আবেগ তাদের থাকে। যাকে ভালোবাসবে খুব মন দিয়ে ভালোবাসবে, তারপর কাউকে যখন ঘৃণা করে তাকে কোনো কিছুতেই সে আর ভালোবেসে উঠতে পারে না, সেই ঘৃণার জায়গাটা তার তৈরি হয়ে থাকে। আবার দেখা গেল দুদিন পর তাকে আবার ভালোবাসতে গেল, সেই ভুলগুলো হয়তো যে করেছিল সেগুলোকে সে ক্ষমা করে দিল, ক্ষমা করে দেওয়ার ভালোবাসে আবার আবেগে সে পড়ে যাবে। আর বৃহস্পতিবারে জাতক জাতিরা এরা খুব ভালো প্রেমিক হয়, খুব ভালো প্রেমিক হয়। এদের সঙ্গে আপনি যখন প্রেম করবেন, এরা দেখবেন আপনাকে হয়তো খুব বেশি ক্লোজ করতে পারছে না, কিন্তু আপনাকে সাথ দেবে খুব ভালো। এরা খুব ভালো সাথ দিতে পারে। দেখবেন আপনার রোম্যান্টিকতা, আপনার বুদ্ধিদীপ্ত, আপনার পার্সোনালিটি সব কিছুকে বৃহস্পতিবারের জাতক জাতিকারা ভীষণ অ্যাক্টিভ করে রাখেন, আর এটা ওদের গুণ। বৃহস্পতিবারের জাতক জাতিকাদের মধ্যে আমি লক্ষ্য করেছি এমন আরও কিছু গুণ আছে যারা অনেক সংসারে অনেক মানুষকে তারা হ্যান্ডেল করতে পারে, কন্ট্রোল করার ক্ষমতা তাদের মধ্যে থাকে। অফিসে বস, সুপারভাইজার, লিডারশিপ, এইসবগুলো ক্ষমতা ভীষণ থাকে। হলুদ রংটাকে একটু কানেক্টেড করার চেষ্টা করবেন, হলুদ রংটাকে নিয়ে চলার চেষ্টা করবেন। একটু মা তারার পুজো করার চেষ্টা করবেন যারা বৃহস্পতিবারে জাতক জাতিকা আছেন, কোনো সমস্যা আসলে বজরংবলীর পূজা করতে পারেন, লাল কালারটাকে নিয়ে চলতে পারেন। এগুলো কিছু কিছু জিনিস আমি বললাম, সেগুলোকে আপনারা অবশ্যই নিয়ে চলতে পারেন। বৃহস্পতিবারে জাতক জাতিকাদের কিন্তু নিজস্ব কোনো ফ্ল্যাট বা বাড়ি, গাড়ি এইগুলো হবার খুব চান্সেস থাকে। আর এরা খুব কম বয়সে জীবনে সুখের মুখ দেখতে পায়। হয়তো দেখুন, প্রত্যেকটা মানুষের না এককাল খুব দুঃখে কাটে, এমনি কথার কথা আমি বলছি, আর এককাল খুব সুখে কাটে। একটা মানুষের সারা জীবন সুখ, সারা জীবন দুঃখ থাকতে পারে না। কোনো মানুষ দেখবেন খুব ছোটোবেলাটা হয়তো একটু দুঃখের মধ্যে কাটাচ্ছে, অভাব অনটনের মধ্যে কাটাচ্ছে, তার একটা পোর্শন আবার আসবে, সে কিন্তু জীবনে আবার খুব ভালো কাটায়। বৃহস্পতিবারের যারা জাতক জাতিকা আছেন তাদের ক্ষেত্রে এগুলো খুব বেশি ঘটে। একটা কাল তাদের যদি খুব দুঃখে কাটে, আর একটা কাল একদম 360 ডিগ্রি ঘুরে যাবে। যে এক সময় ধরুন খেতে পারছে না, সে এক সময় দেখবেন লাক্সারি লাইফ কাটাচ্ছে জীবনে। বৃহস্পতি দেবগুরু এটা করায়। আর এদের একটু ঠাকুর দেবতার প্রতি খুব মন থাকে, হ্যাঁ, একটু আধ্যাত্মিক চিন্তা ভাবনা, আধ্যাত্মিক কথাবার্তার মধ্যে থাকে, আধ্যাত্মিক জ্ঞান নেবার চেষ্টা করে। তো সেই জন্য কি হয়, এদের যখন সমস্যাগুলো আসে বা কোনো একটা ছোটোখাটো অসুবিধা আসে, এরা নিজেরা ট্যাকেল করে নিতে পারে। আসলে দেখবেন যে কোনো মানুষ যখন একটু স্পিরিচুয়াল কানেক্টেড থাকে না, তাদের একটা না ওরা কাজ করে, ভীষণ ওরা কাজ করে। আর আপনি যদি কোনো সত্যিকারের ভালো স্পিরিচুয়াল মানুষদের সাথে ওঠা বসা করেন, পজিটিভ মানুষদের সাথে ওঠা বসা করেন, তাহলে দেখবেন আপনার ওরা খুব অ্যাক্টিভ হয়ে যায়। আপনি যে কোনো সমস্যাকে খুব ঠান্ডা মাথায় সেগুলোকে ঠিক করে নিতে পারেন। আর বৃহস্পতিবার জাতক জাতিকারা এরাও খুব যে কোনো নেতিবাচক ঘটনাকে এরা ইতিবাচকে কনভার্ট করে দিতে পারে। দেখুন, যেটা হবে না, হতে পারে না, সেটাকেও ওরা মানসিক কনফিডেন্স দ্বারা বলতে পারে যে এটা হবে, এটা হবে, এটা হয়ে যাবে ঠিক। হ্যাঁ, এরা খুব আশাবাদী হয়। তো যাই হোক, বৃহস্পতিবারের জাতক জাতিকাদের নিয়ে আমি অনেকগুলোই বললাম, শরীর স্বাস্থ্যটা নিয়েও বললাম, ধর্মটা নিয়েও বললাম, রংটাও বলেছি, আর ভাগ্যটাও বলেছি। এদের একটা সার্টেন টাইমের পরে অর্থনৈতিক যোগ এবং শিক্ষার যোগ এরা খুব ভালো হয়। এদের সঙ্গে এদের সন্তানদের, যারা বৃহস্পতিবারের জাতক জাতিকা আছেন, তাদের সঙ্গে মা বাবা এবং সন্তানদের কিন্তু একটা খুব ভালো সম্পর্ক থাকে। সেই সম্পর্কটা সারা জীবন অটুট থাকুক। কোনো জায়গায় তারপরেও কোনো সুবিধা অসুবিধা বুঝলে তাহলে জানবেন আপনার জন্ম ছক থেকে হচ্ছে, তখন নিচের নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, অবশ্যই ফোন করবেন। আমাদের যারা হেল্প ডেস্কে আছে তারা আপনাকে সঙ্গে সঙ্গে বলে দেবে কত টাকা ভিজিট আছে এবং অ্যাপয়েন্টমেন্ট টাইম, আপনাকে অনলাইন হলে অনলাইন প্রসেস বলে দেবে, চেম্বার হলে চেম্বার প্রসেস বলে দেবে। আপনি সম্পূর্ণভাবে সেই সমস্যাগুলো থেকে বেরিয়ে আসার জন্য চেষ্টা করে নিজেকে একবার যোগাযোগ করে নেবেন। কারণ সমস্যা নিয়ে বসে থাকা মানে শুধু জ্যোতিষ ভিডিও দেখে, জ্যোতিষ অনুষ্ঠান দেখে বিশাল কিছু জীবনে পরিবর্তন করা যায় না, বেশি কিছু আইডিয়া অবশ্যই পাওয়া যায়। আমাদের সাবস্ক্রাইবটা করুন এবং লাইকটা করুন, আর চ্যানেলগুলোকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ। আগামী আবার একটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। ধন্যবাদ।
বসুন্ধরা Tv, সময় অসময় সব সময়।